ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় অনেক সময়ই তার পদ্ধতিতে কিছু ভুল করে থাকি আমরা। অজান্তে করা এই ভুল কিন্তু আমাদের বড় ক্ষতি করে দিতে পারে। সেই কারণেই অনেক সময় দেখা যায় যে উপবাস রেখে পুজো অর্চনা করেও তার পুরোপুরি ফল পাওয়া যায় না। ঠাকুরকে ভোগ নিবেদন করার পর এই প্রসাদ মাটিতে রাখবেন না। আবার ঠাকুরের ভোগ প্রসাদ হয়ে গেলে তা আর মূর্তির খুব বেশি কাছাকাছি রাখবেন না। এছাড়া ঠাকুরকে খাবার দেওয়ার সময় সঙ্গে জল নিবেদন করতে ভুলবেন না। ঠাকুরের ভোগ সবসময় পেতল, রূপো, সোনা বা মাটির বাসনে নিবেদন করবেন। এছাড়া কলাপাতায় প্রসাদ বিতরণ করা শুভ বলে মনে করা হয়। ঈশ্বরকে নিবেদন করার জন্য ফল ও মিষ্টি সবচেয়ে সেরা বলে মনে করা হয়। ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেলে সেই স্থানে তা ফেলে রেখে চলে যাবেন না। প্রসাদ তখনই ওখান থেকে তুলে নিন এবং তা আগে একটু নিজের মুখে দিন। এরপর উপস্থিত সবার মধ্যে ওই প্রসাদ ভাগ করে দিন। প্রসাদ বিতরণ না করে ফেলে রাখলে ঘরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় বলে মনে করা হয়। যদি আপনি উপোস রেখে পুজো করেন, তাহলে পুজোর পর নিজের জন্য নিজে প্রসাদ নেবেন না। এই প্রসাদ আপনি প্রথমে সবার মধ্যে ভাগ করে দিন, তারপর অন্য কাউকে আপনাকে প্রসাদ দিতে হবে। আলাদা দেব দেবীকে আলাদা ভোগ নিবেদন করতে হয়। সেই অনুযায়ী যে ঠাকুরের পুজো করছেন তার প্রিয় খাবার ভোগ হিসেবে উৎসর্গ করুন, তাহলেই কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। কর্পূর জ্বালানো অত্যন্ত শুভ। সকাল সন্ধ্যার পুজোর পর বাড়িতে কর্পূর জ্বালানো উচিত। পুজোয় আরতির পর কর্পূরের আরতি গ্রহণ করার প্রথা রয়েছে। পুজোয় এই কর্পূরের বিশেষ মাহাত্ম্য আছে। রাতে ঘুমানোর আগে কর্পূর জ্বালিয়ে ঘুমানো শুভ। অন্যদিকে বাড়ির বাস্তুদোষ দূর করার জন্য কর্পূর ব্যবহার করা হয়। বাড়ির সিঁড়ি, শৌচালয় ও প্রবেশদ্বার ভুল দিকে থাকলে এই সমস্ত স্থানে এক একটি কর্পূর জ্বালিয়ে দিন। এর প্রভাবে বাস্তুদোষ দূর হবে। সন্ধ্যা আরতির পর হনুমান চালিসা পাঠ করা শুভ। এর ফলে বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায় ও জ্ঞানত অজ্ঞানত কোনো ভুল কাজ করা থেকেও বিরত থাকা যায়। পুজোয় দু ধরনের ধুনো ব্যবহৃত হয়। প্রথমত গুগ্গল ও কর্পূরের ধুনো ও দ্বিতীয়ত গুড়ঘি মিশিয়ে ঘুটের ওপর এই মিশ্রণ রেখে ধুনো দেওয়া হয়। প্রতিদিন ধুনো দেওয়া সম্ভব না হলে ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা ও পূর্ণিমার সকাল ও সন্ধ্যা ধুনো দিন। পরিবারের কোনো সদস্যের ওপর সংকট এলে জল ভর্তি নারকেল সেই ব্যক্তির মাথা থেকে দুই একবার ঘুরিয়ে কোনো দেবস্থানে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিন। মঙ্গলবার ও শনিবার এই উপায় করুন।
পাঁচটি শনিবার বা পাঁচটি মঙ্গলবার এই উপায় করলে জীবনে আগত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শাস্ত্র মতে প্রতিদিন মন্দির যাওয়া শুভ। সোমবার শিব মন্দির, মঙ্গলবার বজরংবলীর মন্দির, বুধবার দুর্গা মন্দির, শুক্রবার লক্ষ্মী ও কালী মন্দির, শনিবার শনি মন্দির এবং রবিবার বিষ্ণু মন্দির যাওয়া উচিত। এর ফলে শুভ ফল লাভ করবেন। পুজোয় কিছু সামগ্রী অত্যন্ত জরুরি। এগুলি হল ধূপকাঠি, প্রদীপ, চন্দন, কুমকুম, অষ্টগন্ধ, জল, ধুনো, কর্পূর, ঘি, ফুল, ফল, পঞ্চামৃত, পঞ্চগব্য, নৈবেদ্য, শঙ্খ, ঘণ্টা, আলপনা, তুলসী, তিলক, মৌলি, স্বস্তিক, ওম, অশ্বত্থ, আম ও কলা পাতা। এই সমস্ত সামগ্রী দিয়ে পুজো করলে শুভ ফল লাভ করা যায়। যে ব্যক্তি পুজো করবেন তাকে শুদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে বিচার করতে হবে। স্নান ও স্বচ্ছ বস্ত্র পরে পুজো করা উচিত।